ভর্তা খাইতে আইছি।
এই যে চেল আম খাবে আম।
এই যে জঙ্গল,
বড় লাগবো না নিজের।
এই যে আমাদের আরেকজন আম কুড়াইতেছে। এই যে একজন গাছে উঠছে, গাছ থেকে খালি আম পড়তেছে। ওই যে দেখা যায় না, অনেক উঁচুতে উঠেছে।
এই ওডি করন বাবু আসলে ভূত না রে ভাই। কই কই পরে এটি কি দেওয়া যায় না।
আমি এই যে দেখতেছি আমি, এই যে অনেক সুন্দর সুন্দর আম, অনেক বড় হয়েছে, ঠিক আছে। দেখতে থাকেন আমরা কি মজা করে আম ভর্তা করি। গাছের উপরে একটা হাই দাও, তোমার দেখা যায় না। হ্যাঁ ঠিক আছে। এই যে এটা হচ্ছে আম গাছ, অনেক জঙ্গল, ওই যে সূর্য।
চারিদিক শুধু জঙ্গল আর জঙ্গল, ঘন জঙ্গল। তো
এই জঙ্গলে বাঘ আছে অনেক বড় বড়, ওইগুলা
এটা মানুষ খায় না। তো
ওয়াল করা আছে, তার কাটার বেড়া আছে, ওইগুলার এই পারে আসে না, আমরা ওই পারে যাব না। ওই যে সামনে তার কাটার বেড়া। এই আম, এই যে আরেকজন আসতেছে ড্যাং ড্যাং কইরা।
ছিলাও মারে ছিলা আম পারছে মেলাডি। আম তো তোমার পিছন দাবি টিকটক।
কি পরিবেশ, অনেক জঙ্গল। এই জঙ্গলে হরিণ আছে,
আমার দেওয়ার পরে কি খেলাইছে রে, বুড়া বিনা পড়তাছে রে।
জাগি দিস না, জাগি দিলে ছোটগুলো পরে সুধীর।
এই জঙ্গলে সব ধরনের ফল আছে, ঠিক আছে।
দেখি পাবো রে।
ওই যে কাঁঠাল গাছ, কাঁঠাল অনেক। ওই যে একটা পরিত্যক্ত বাড়ি আছে, ওইটা ভূতের ঘর। আর এই যে এই জায়গায় হচ্ছে আম কাটাকাটির কাজ, এই যে। আর এই যে এই জায়গায় আছে আরেকজন সারাদিন মোবাইল টিপে, আম ভর্তা খাইতে ও মোবাইল টিপতেছে। এই যে আরেকজন আছে,
এ ভাস্কল
এই যে আম নিয়ে চলে আসছে।
এই সিলাই ছিলেন তুই উড়ে তো এবার কিছু পাইতেছিস তুই।
ওই যে ভুতুরে গাছ, ঠিক আছে। এই যে কথা মনে শুনাই যায়।
কে তুই সিলাবি না হাত দে।
কে গাছ খাবাইছা।